আসসালামু আলাইকুম। হাতের ফোনের মডেল হলো Samsung A12 মডেলের একটি ফোন। এই ফোনটির সমস্যা হলো ফোনটি ডেড। আমরা যখন পাওয়ার সাপ্লাই রিডিং চেক করি, পাওয়ার প্রেস করার পরে রিডিং 4 পর্যন্ত উঠে দাঁড়িয়ে থাকে। এটা কোথা থেকে হয়, কিভাবে হয়, এই ভিডিওতে আপনি আজকে জানতে পারবেন। ছোট্ট একটা টিপস কিন্তু আপনার কাজকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। তা আমি মনে করি ভিডিওটা দেখলে আশা করি আপনার এই সমস্যা সমাধান করতে পারবেন খুব সহজে। আমরা এখন রীতিমতো পাওয়ার সাপ্লাইয়ের যে বুট কেবল আছে এটা লাগিয়ে নিলাম। নেওয়ার পরে আপনাদেরকে দেখাই আগে এটা কি ধরনের সমস্যা আমি বলতে চাচ্ছি। দেখুন, পাওয়ার প্রেস করার পরে রিডিং 4 পর্যন্ত এসে দাঁড়িয়ে থাকছে, অটো 4। হ্যাঁ, পাওয়ার প্রেস করার পরে 4 পর্যন্ত উঠে দাঁড়িয়ে থাকছে। তাহলে এটা কিভাবে সলিউশন করি আমরা এই ভিডিওতে দেখাবো। এই সমস্যাটা সমাধানের জন্য আপনাকে প্রথম কাজ করতে হবে কি, যে র্যামটা উঠিয়ে ফেলতে হবে। র্যামের একটা লাইন মিসিং থাকার কারণে মূলত এই ধরনের রিডিং পাওয়া যায়। তা আমরা সিপিইউ রিবলিং করবো না, আমরা ডাইরেক্ট র্যামটা উঠিয়ে ফেলবো। র্যাম উঠানোর পরে তারপরে আমরা লাইনটাকে চেক দিব। এই আইসিটা উঠানোর জন্য আমরা হটগানের হিট ব্যবহার করব। 360 হিট রাখবো এবং 75 বাতাস রাখবো। তাহলে খুব আরামসে আইসিটা উঠে যাবে এবং কোনো রকমের কোনো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং হিট দেওয়ার সময় পরিপূর্ণভাবে সব সাইডে হিটটা লেগেছে কিনা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখুন যে আমি কিভাবে তুলছি। পাশে যে ক্যাপাসিটারগুলো আছে এগুলো একটু নড়ে গেছে, এটা আবার জায়গায় ফিরিয়ে আনি। এখন আমরা দেখুন, আমি আপনাদেরকে বলছিলাম যে কাজটা খুবই ইজি, কেননা এইখানে র্যামের যে সংযোগ আছে, দেখুন একটু জুম করে দেখাই, এই যে লাইনগুলো মিসিং আছে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা সংযোগ মিসিং থাকার কারণে মূলত ফোনটা বুটিং করছে না, মানে 6-7 পর্যন্ত উঠে আবার 4 এসে দাঁড়িয়ে থাকছে। পাওয়ার প্রেস করা থাকলে দাঁড়িয়ে থাকছে এবং পাওয়ার ছেড়ে দিলে নেমে যাচ্ছে। আপনাদেরকে কি করতে হবে, এই যে এই তিনটা লাইন জাম্পার করতে হবে। মূলত এই লাইনগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে ফোন যখন আছাড় খায়, বাড়ি খায়, তখন এই সমস্যাটা তৈরি হয়। আমরা এখন এই সংযোগগুলো জাম্পার করব।
এই ট্র্যাক লাইনগুলো মিসিং থাকার কারণেই কিন্তু ফোনটা রান হচ্ছে না। আমরা এই লাইনটা ঠিক আছে কিনা পরিমাপ করার জন্য আমরা ডায়োড মোডে চেক করে নেব। একটা ভ্যালু নাই, তবে এইগুলোই আছে, একটা এবং দুইটা। এটা হচ্ছে যে বডি, এখানে এই বডি লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এই দুইটা লাইন আপনাকে মাস্ট বি জাম্পার করা লাগবে, এটা না করলে হবে। তবে আমরা তিনটা লাইনে জাম্পার করে নেব। দেখুন যে স্কেম্যাটিক্সে আসলে এই লাইনগুলো ইম্পর্টেন্ট, কতটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি ট্রাক মিসিংয়ের কথা বলছি, একটা ট্রাক মিসিং থাকলে কি ধরনের সমস্যা হতে পারে সেটা তো আপনারা রিডিংয়ে দেখেছেন। এই দেখুন, এই লাইনটা কিন্তু ফলস হলেও এই লাইনটার কিন্তু সংযোগ আছে। যে লাইনটা এনসি লাইন সেগুলো এরকম থাকবে। বর্ণিত যদি আমরা সিলেক্ট করি তাহলে সিলেক্ট হবে না, জেএনডি লাইনগুলো সিলেক্ট হবে না। কিন্তু আমরা যদি ক্লিক করি তাহলে কত জায়গায় এই সংযোগটা গিয়েছে কিন্তু দেখা যাচ্ছে। এখানে A4, B4, B5, A4, A5, তারপর A6, B6। মূলত এই যে B4 এর জিএনডি, এই যে B6, B5 এর যে জিএনডি আছে, এই লাইনটাকে সংযোগ সচল করার জন্য এই B4 এর এই জিএনডিটা প্রয়োজন, যার জন্য আপনাকে এই জিএনডি সংযোগটা অবশ্যই জাম্পার করতে হবে। আর এই লাইনটা তো আমরা অলরেডি দেখেছি যে বিভিন্ন জায়গায় আছে, এবং অপোজিট সাইড এই আছে, অপর প্রান্তে যে এই লাইনটা আছে, এই লাইনটা কার সাথে আছে? A1 DNU2। এই লাইনটা কোথায় আছে? এই লাইনটার কিন্তু একটা টেস্ট পয়েন্ট দিয়েছে, এই আইসিটার কিন্তু টেস্ট পয়েন্ট দিয়েছে। তা আমরা এই লাইনটা যদি জাম্পার নাও করি তাও কিন্তু আমাদের ফোনের কাজটা হয়ে যাবে। তাহলে মূল লাইন কোন দুটো আমাদের মিসিং ছিল? A4 line missing ছিল এবং B4 line missing ছিল। এই দুইটা লাইন কিন্তু অবশ্যই জাম্পার করা লাগবে। আমরা আইসিটি রিবলিং করে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে যে বেশি পেস্ট ব্যবহার করা যাবে না, খুব স্বল্প হিটে আইসিটি বসানোর চেষ্টা করতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ দেখানোর, কারণ একটা কাজ কমপ্লিট হওয়ার পেছনে আপনার সঠিক তথ্য, সঠিক নির্দেশিকা প্রয়োজন। তা সেই অনুযায়ী কাজগুলো দেখানো, আপনারা চাইলে আমার মতন করে কাজ করতে পারেন।
আইসি বসানোর পরে আগে কি করতে হবে যে মাদারবোর্ডটা ঠান্ডা করে নিতে হবে। মাদারবোর্ডটা হিট অবস্থায় যদি আমরা পাওয়ার প্রেস করি বা পাওয়ার লাইন সংযোগ করি তাহলে কিন্তু ফোনটা রান হওয়ার সম্ভাবনা নাই বা ক্ষতি হতে পারে। হ্যাঁ, পুশ।